আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, আজকের পর্ব তাখতি নম্বর পঁচিশ, রসমুল খত। রসমুল খত একই বলা হয়। পবিত্র কোরআনে অনেক জায়গায় এই চিহ্নগুলো আছে, আলিফ ইয়া অ লেখা আছে, কিন্তু সেগুলি পড়ার মধ্যে গণ্য হয় না। এই সমস্ত অক্ষরের উপরে কোথাও বা এই চিহ্ন, আবার কোথাও এই চিহ্ন দেওয়া আছে। নিচের নকশায় সেই সমস্ত শব্দগুলি লেখার পদ্ধতি সহ পড়ার পদ্ধতিও দেওয়া হলো এবং এ ধরনের শব্দ পবিত্র কোরআনে কোন পাড়ায় কোন রুকুতে আছে সংক্ষেপে সেগুলি উল্লেখ করা হলো। এই যে চিকে চিহ্ন আছে, এই চিকে চিহ্নগুলো, এই অক্ষরগুলো ধরা ধরায় আসবে না, এগুলো বাদ চলে যাবে। অর্থাৎ এগুলো লেখার পদ্ধতি, এগুলো পড়ার মধ্যে গণ্য নয়। পড়া শুরু করছি, খেয়াল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জবরা, ফা জবর ফা, আফা, হামজা মিম জের ইম, আফা ইম, মিম আলিফ জবর মা, তা জবর তা, আফা ইম মাতা। এখানে নুন বাদ চলে গেছে এবং আলিফও বাদ, অর্থাৎ লেখার পদ্ধতি রসমুল খত, এগুলো পড়ার ভিতরে গণ্য নয়। লাম জবর লা, আলিফ জের ই, লা ই, লাম লাম জবর লাল, লা ইলাল, লাম খড়া জবর লা, হাজির হি, লা ইলাল্লাহি। আলিফ নুন জবর আনতা জবর তা, আনতা, বা পেশ বু, হামজা জবর আ, আনতা বু আ। নিচে ওই একই একই পড়া, অর্থাৎ এটা বড় অক্ষরে দিয়েছে বোঝানোর জন্য, নিচেরটাও ছোট অক্ষরে ওই একই শব্দ একই লেখা আছে। রিডিং, আফা ইম্মাতা লা ইলাল্লাহি আনতাবু আ। মিম নুন জের মিন, নুন জবর না, মিন্না, বা জবর বা, হামজা জেরি, মিন নাবাই। মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা জেরি, হা খাড়া জের হি, ইহি, মালা ইহি। অ জবর লাম জবর লা, ওয়ালা, আলিফ জবর আও, ওয়ালা আও, দ দ আইন পেশ উ, ওয়ালা আও দ উ। ওরকম একই, নিচে ছোট অক্ষরে উপরে বড় অক্ষরে। মিন নাবাই মালাইহি ওয়ালা আউদউ। সা জবর সা, মিম পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা, লাম জেল্লি, তা ত জবর তাত, তা তা জবর তাত, লিতাত, লাম পেশ লু, ওয়াও জবর লুয়া, লিতাত লুয়া, লাম নুন জবর লান, নুন নুন দাল জবর নাদ, লান নাদ, আইন পেশু অ জবর লান নাদউয়া, সামুদা লিতাতলুয়া লান নাদউয়া। লাম জেল্লি সিনিয়া জবর সাই, লিসাই, হামজা দুজের ইন, লিসাই ইন, লাম খড়া জবর লা, কাপ নুন জের কিন, নুন জবর না, লাকিন্না, লাম জবর লা, আলিফ জাল জবর আজ, লা আজ, জিম জবর জা, হা নুন জবর হান, জাহান, নুন জবর না, হা উল্টা পেশ হু, লা আজ জাহান্নাহু লিশাইইন লাকিন্না লা আজ জাহান্নাহু। লাম জেল্লি ইয়ার জবর ইয়ার, লিয়ার, বা পেশ বু, অ জবর লিয়ার বুয়া, ফা ইয়া জের ফি, লিয়ার বুয়া ফি, লাম জবর লা, আলিফ জেরি লা ই লাম, লাম জবর লাল, লা ইলাল, জিম জবর জা, হা ইয়া জের হি, জাহি, মিম জের মি, লা ইলাল জাহিম। লাম জেল্লি ইয়া বা জবর ইয়াব, লিয়াব, লাম পেশ লু, ওয়াও জবর লুয়া, লিয়াব লুয়া। রিডিং লিয়ার বুয়া ফি লা ইলাল জাহিম লিয়াবলুয়া। নুন বা জবর নাব, লাম পেশ লু, নাবলু, ওয়াও জবর নাবলুয়া, বা হামজা জের বি, সিন জবর সা, বি সা, লাম সিন জের লিস, মিম পেশ মু, বি সালিসমু, লাম জবর লা, আলিফ নুন জবর আন, লা আন, তা মিম পেশ তুম, লা আনতুম, আলিফ জবর আ, শিন দাল জবর সাদ, আসাদ, দাল পেশ দু, আসাদ্দু, লাআনতুম আশাদ্দু রিডিং নাবলুয়া বিসালিসমু লাআনতুম আশাদ্দু। সিন জবর সা লাম আলিফ জবর লা, এই লাম আলিফটা ধরতে হবে, এই আলিফ আছে এটা ধরতে হবে, এখানে যদি হোক চিকে নেই, এই চিকে আছে, এখানে আলিফ বাদ যাবে। সিন জবর সা লাম আলিফ জবর লা সালা, সিন জের সি লাম জবর লা সিলা, সালা সিলা। কফ জবর ক র অ আলিফ জবর অ ক র ইয়া জের রি র জবর র কওয়া রি র। মিম জবর মা লাম জবর লা মালা, হামজা জেরি হামিম জের হিম ইহিম মালা ইহিম। সালাসিলা কওয়ারির মালাইহিম। অ জবর লাম আলিফ জবর লা ওয়ালা আলিফ জবর নুন জবর না আনা ওয়ালা আনা। আইন আলিফ জবর আ বা জের বি আ বি দাল মিম দু পেশ দুম আবিদুম মিম আলিফ জবর মা আবিদুম মা। আইন জবর আ বা তা জবর বাত আবাত তামিম পেশ তুম মা আবাদতুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। মিম পেশ মু সিন খাড়া জবর সা মুসা। আইন ইয়া জেরি সিন খাড়া জবর সা ঈসা। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম মুসা ঈসা। জা জবর জা কাফ খড় জবর কা যাকা তা জবর তা যাকাতা। সাদ জবর সা লাম খড় জবর লা সালা তা জবর তা সালাতা। হা জবর হা ইয়া খড় জবর ইয়া হায়া তা দুজে তিন হায়াতিন। মিম শিন জের মিশ কাফ খড় জবর কা মিশকা তা দুজে তিন মিশকাতিন। যাকাতা সালাতা হায়াতিন মিশকাতিন।